আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? ভ্রমণ পিপাসু ইকবালের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা আসছি রাজশাহীর পদ্মার পদ্মার চরে, অর্থাৎ টি বাঁধে। আর বর্তমান টি বাঁধের দৃশ্য দেখতে পাচ্ছেন। তার আগে পরিচয় করে দিয়ে আসলে আমরা কে কে আসছি। ভাই
মোহাম্মদ নবীর হোসেন, মোহাম্মদ আবু সাইদ, মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ মেহেদী হাসান।
ভাই। বন্ধুরা, আগে বলেছি আমরা বর্তমান অবস্থান করছি রাজশাহী পদ্মা নদীর পাড়ে টিবাঁধে। অর্থাৎ এখানে খুবই চমৎকার মনোরম পরিবেশ, আর সকালের বিকেলে রাত্রে সবসময় মানুষের আনাগোনা থাকে এখানে। আসলে শহরের প্রতিটা মানুষেরই যেন একটি বিনোদনের আস্থার জায়গা হয়েছে এই টিবাঁধ। আসলে আমরা যেটা এখন দৃশ্য দেখাচ্ছি এটা হলো দুপুর টাইম, আমরা বিকেলেরটা দেখাবো এবং সন্ধ্যার পরে মানুষের যে আনাগোনা থাকে সেটাও আপনাদেরকে দেখাবো। জাস্ট সাথেই থাকেন। তারপর কি অবস্থা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঝিনাইদহ কালীগঞ্জ থেকে আসছি। উপভোগ করছি খুব মনোরম পরিবেশ।
আসলে পদ্মার চরটা কেমন লাগছে, বিশেষ করে পানিটা, এই যে চমৎকার একটা নীল রঙের পানি, কেমন মনে হচ্ছে আপনার?
আসলে পানির দিকে তাকাইলে মনে হচ্ছে সব ভুলে যাই,
তাই না? যাই হোক, এতক্ষণ আমরা রাজশাহী টি বাঁধে ছিলাম, আর এখন নিয়ে যাব আপনাদেরকে পদ্মা নদীর, অর্থাৎ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, যেখান থেকে আপনার পদ্মা নদীর সব থেকে আকর্ষণীয় স্থান, যেখানে মানুষের আনাগোনা থাকে সব থেকে বেশি, সেই জায়গা থেকে পদ্মা নদীর যে মূল আকর্ষণীয় জায়গা সেটা দেখাবো। বন্ধুরা, দেখতে পেলেন পানি উন্নয়ন বোর্ডের যে গেট, আর এই গেট ধরে আমরা সামনে এগিয়ে চলেছি। আর এখানকার যে বাঁধ, বাঁধকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দোকানপাট এখানে বসে গেছে, খাবারের থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। খুবই রমরমা চমৎকার সুসজ্জিত দোকানগুলো।
চাচা কত করে? হ্যাঁ কত? দশ টাকা? কত কত? যাওয়া আসা দশ ও পঞ্চাশ।
পঞ্চাশ। না, যাবো না।
বন্ধুরা শুনতে পেলেন, আপনি যদি পদ্মার ওই পারে চরে হাঁটাহাঁটি করতে চান, যাওয়া আসা পঞ্চাশ টাকা পার পিস। বন্ধুরা এখন আমরা পদ্মার চরে গোধূলি লগ্নে চলে আসছি। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যত সন্ধ্যা হচ্ছে মানুষের আনাগোনা ততই যেন বেড়ে যাচ্ছে। কারণ প্রতিটা মানুষ অফিস আদালত কর্মব্যস্ততা ছেড়ে এই পদ্মার চরের স্নিগ্ধ বাতাস যেন হৃদয়কে শীতল করে দেয়, আর সেজন্য এসছে এখানে। সময়টা কখন আইসক্রিমের মতো গলতে গলতে শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। আসলে কথায় আছে, যেতে নাহি দিব হয় তবুও তো যেতে হয়, এটাই প্রকৃতির নিয়ম। আর এই সন্ধ্যার গোধূলি লগ্নে আমাদের এই অন্ধকার বুঝিয়ে দিচ্ছে তোমাদের যাওয়ার সময় হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর একটি লাইক একটি কমেন্টস ভিডিও বানানোর অনুপ্রেরণা। তো জাস্ট আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।